নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি। আজ আমরা আলোচনা করব একটি রোগ নিয়ে যার নাম শুনলেই বাবা মায়ের মনের ভেতরে ভয় ঢুকে যায়। হ্যাঁ, এই রোগটি হলো টাইপ ওয়ান ডায়াবেটিস। সাধারণত শিশুদের ক্ষেত্রে হয়ে থাকে। টাইপ ওয়ান ডায়াবেটিস কী, কোন কোন কারণের জন্য এই রোগ হতে পারে, কি কি লক্ষণ দেখলে এই রোগ আপনি বুঝবেন, এছাড়াও কেমনভাবে ট্রিটমেন্ট করা হয়, কেমনভাবে ডায়েট নেওয়া দরকার, এই সমস্ত কিছু অতি সহজ বাংলা ভাষায় আজ আমরা এখানে আলোচনা করব। ডায়াবেটিস মানেই কি শুধু রক্তের মধ্যে সুগারের মাত্রা বেশি? ব্যাপারটা এতটা সহজ নয়। চলুন আমরা বোঝার চেষ্টা করি। টাইপ ওয়ান ডায়াবেটিস হলো একটি অটো ইমিউন ডিজিজ, মানে শরীরের নিজের যে ইমিউন সিস্টেম রয়েছে যদি নিজের কোষকেই নিজে ধ্বংস করতে শুরু করে তাহলে কিন্তু এমন ধরনের রোগ দেখতে পাওয়া যায়। যদি উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি, আমাদের যেমন সৈনিক রয়েছে বা সোলজার রয়েছে, তারা পাহারা দিচ্ছে এবং তারা অন্য দেশ যদি আমাদের অ্যাটাক করে সেখান থেকে কিন্তু আমাদের বাঁচাচ্ছে। কিন্তু এই সৈনিকরাই যদি মনে করুন দেশের যে সাধারণ মানুষ রয়েছে তাদেরকে যদি অ্যাটাক করতে শুরু করে এবং মারতে শুরু করে, তাহলে এরকম ধরনের প্রক্রিয়াই কিন্তু এই অটোইমিউন ডিসিজের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আমরা এর আগের ভিডিওতেই আলোচনা করেছি, যখন আমরা খাচ্ছি, খাওয়ার মধ্যে যে কার্বোহাইড্রেট যাচ্ছে সেখান থেকে শরীরের মধ্যে গ্লুকোজ আসছে, কিন্তু এই গ্লুকোজ নিজে নিজে কাজ করতে পারে না, দরকার ইনসুলিনের। এ ডিরেক্ট চলে যাচ্ছে আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসে, সেখানের বিটা কোষ বা বিটা সেল থেকে ইনসুলিন তৈরি করে। সেই ইনসুলিন আবার করে কি, সে এক হাতে ধরে এই গ্লুকোজকে এবং আরেক হাতে ধরে কিছু সেলকে। সেল বলতে এখানে লিভারের সেলকে বোঝায়, এখানে রয়েছে আমাদের অ্যাডিপোজ টিস্যু বা ফ্যাট যে সেল রয়েছে সেগুলোকে। তো ইনসুলিন কি করে, গ্লুকোজকে এই সেলের ভেতরে ঢোকাতে সাহায্য করে, তবেই গ্লুকোজ সেলের ভেতরে যাবে এবং সেই গ্লুকোজ থেকে আমরা এনার্জি পাবো, শরীরে কাজ করার বল পাবো। কিন্তু মেন সমস্যা এই ডিসিজে, এই অটোইমিউন প্রসেসের জন্য আমাদের যে বিটা সেলগুলি রয়েছে যেখান থেকে ইনসুলিন তৈরি হয়, সেই কোষগুলি সব ধ্বংস হয়ে যেতে থাকে এবং ধ্বংস হওয়া শুরু হতে থাকে, ইনসুলিনের মাত্রা কমতে থাকে। তো কী হবে, ব্লাডের মধ্যে গ্লুকোজ বেড়ে যাবে, সেলের মধ্যে ঢুকতে পারবে না। তো এই রোগের কি কি তাহলে লক্ষণ দেখলে বুঝবেন? সাধারণত আট বা নয় বছরের একটি বাচ্চার যদি লক্ষ্য করেন যে বারবার পেচ্ছাপ হচ্ছে, বারবার পেচ্ছাপের সঙ্গে সঙ্গে থাকবে জলের পিপাসা, সে বারবার তখন জল খাবে এবং সবসময় একটা দুর্বল দুর্বল ভাব, কোনো সময় সে কাজ করতে তার মন নেই, কাজ করতে পারছে না। এছাড়াও রয়েছে ওয়েট লস, মানে অনেক দিন ধরে দেখছেন যে ওজন বাড়ছে না, ওজন একদম কমে যাচ্ছে। অনেক বড় বাচ্চা যেমন আট দশ বারো বছরের বাচ্চা রাত্রেবেলাতে দেখা যাচ্ছে হঠাৎ করে যে বিছানা ভিজে যাচ্ছে, পেচ্ছাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না, এরকম যদি সিমটম থাকে, বা মনে করুন মাঝে মধ্যে চোখে ঝাপসা ঝাপসা ভাব, দেখতে পাচ্ছে না, ব্লারিং লাগছে সমস্ত কিছু দেখতে। এর থেকেও বেশি ইম্পর্টেন্ট যে ফিচার এখানে দেখতে পাওয়া যায় তা হলো এর কমপ্লিকেশনের ফিচার, যেমন ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলে একটি কমপ্লিকেশন হয় যদি এই রোগটি অনেক বেশি মাত্রায় হয়ে যায়, মানে ইনসুলিন যদি একেবারেই কম থাকে। তো কি হবে, ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসে সাধারণত পেটে ব্যথা হয়, প্রচুর পেটে ব্যথা হয়, তার সঙ্গে সঙ্গে বমি হতে থাকে, বমি থামবে না এবং সেই বাচ্চার দেখবেন শ্বাসের সমস্যা হচ্ছে। আমরা এরকম অনেক পেশেন্টই দেখেছি যেখানে আট দশ বছরের বাচ্চা হঠাৎ করে তার জ্বর হয়েছে কোনো ভাইরাল ইনফেকশন দিয়ে, সে জ্বর হওয়ার পরে সে খাচ্ছে না, একদম ডিহাইড্রেটেড হয়ে গেছে, তারপরেই তার এই সর্দি কফ কাশি কিচ্ছু নেই, হঠাৎ করে পেটে ব্যথা শুরু হচ্ছে এবং বমি হচ্ছে, থামছে না, আর শ্বাসের সমস্যা হতে শুরু করছে। এবং যখন আমরা শ্বাস যখন সে নিচ্ছে, তার মুখের সামনে যখন নিয়ে যাচ্ছি নাক, তখন একটি মিষ্টি ফলের একটি গন্ধ এরকম পাওয়া যাচ্ছে। এরকম সিমটম হয় এটি ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হলে দেখতে পাওয়া যায়। এবারে বলি কোন কোন রিস্ক ফ্যাক্টর থেকে এই রোগ বাচ্চাদের ক্ষেত্রে হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট রিস্ক ফ্যাক্টর হলো জেনেটিক ফ্যাক্টর। যাদের বাড়িতে এরকম ডায়াবেটিসের হিস্ট্রি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিস হতে পারে। এছাড়াও অটো ইমিউন প্রসেস, তো এই অটো ইমিউন প্রসেস ট্রিগার হয় সাধারণত অনেক ভাইরাল ইনফেকশান দিয়ে। ইম্পর্টেন্ট ভাইরাস হলো কক্সাকি ভাইরাস, এপস্টেন বার ভাইরাস, এগুলো থেকে হতে পারে। এছাড়াও মামস, মিজেলস, রুবেলার মতো ভাইরাস থেকে হতে পারে। দেখুন, এই ভ্যাকসিনগুলি গভর্নমেন্ট থেকে পাওয়া যায়। তো এছাড়াও আমরা মামস, মিজেলস, রুবেলার ভ্যাকসিন দিয়ে থাকি। সাপোজ এই ভ্যাকসিন যদি কাউকে না দেওয়া হয় তাহলে কি হবে, এই মামস, মিজেলস, রুবেলা এই ধরনের ভাইরাল ইনফেকশান তার হতে পারে। তখন সেই ভাইরাসটি চলে যায় ডিরেক্ট এই বিটা সেলের এখানে এফেক্ট করে। তো সেই সেলের ভেতরে কিছু অ্যান্টিজেন থাকে, সেই অ্যান্টিজেনগুলো বাইরে বের করে দেয়। তো কি হয়, শরীর তখন সেইগুলোকে ফরেন বডি বা বাইরের জিনিস ভাবতে শুরু করে এবং অ্যাটাক করে। সেখান থেকে সেগুলি ড্যামেজ হয়ে গিয়ে ইনসুলিন তৈরি হওয়া একদম বন্ধ হয়ে যায়। এছাড়াও রয়েছে কিছু এনভায়রনমেন্টাল ট্রিগার, যেমন খাওয়ার মধ্যে যদি দেখা যায় যে ভিটামিন ডি এর মাত্রা একটু কম রয়েছে যে খাবারগুলি খাওয়া হচ্ছে, তাহলে সেখান থেকে কিন্তু এই রোগ হতে পারে ভবিষ্যতে। তবে মোস্ট ইম্পর্টেন্ট হলো এই জেনেটিক ফ্যাক্ট। এবারে বলি ডায়াগনোসিস কেমনভাবে করা হয়। হ্যাঁ, আমরা টাইপ টু ডায়াবেটিসের আগের ভিডিওতে যেমনভাবে ডায়াগনোসিস করেছিলাম, fasting blood glucose, post prandial মানে পিপি খাওয়ার পরে যে ব্লাড গ্লুকোজ করা হয়, এইচ বি ওয়ান সির ভ্যালু দেখা হয়। এছাড়াও কিছু স্পেসিফিক টেস্ট এখানে করা হয়, সি পেপটাইড দেখা হয়, এখানে ইনসুলিনের মাত্রা দেখা হয়। এছাড়া অটো অ্যান্টিবডিস, সেই যেই অ্যান্টিবডিগুলো এই আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসকে অ্যাটাক করছিল, সেই অ্যান্টিবডির মধ্যে কিছু ইম্পর্টেন্ট যেমন GAD sixty five, I A two, এইসব অ্যান্টিবডি রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু জানা। এরপর বলি কি কি ট্রিটমেন্ট অপশান রয়েছে। দেখুন, ইনসুলিন যেহেতু তৈরি হচ্ছে না, বাইরে থেকে ইনসুলিন কিন্তু দিতে হবে এবং এই বাচ্চাকে কিন্তু সারা জীবন ইনসুলিন দিতে হবে। এই ইনসুলিনই হলো মেন ট্রিটমেন্ট। ইনসুলিনের মধ্যে রয়েছে কিছু লিসপ্রো ইনসুলিন রয়েছে, গ্লার্জিন ইনসুলিন রয়েছে, এগুলো ইম্পর্টেন্ট, আমরা সাধারণত ব্যবহার করে থাকি, কিন্তু নিজের থেকে নেবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, নাহলে নিতে। ইনসুলিন ছাড়াও যেগুলো করতে হবে, regular exercise, regular aerobic exercise বাচ্চার ক্ষেত্রে দরকার শরীরের ওজনকে নিয়ন্ত্রণ করার জন্য। এছাড়াও ডায়েট, ডায়েট প্রপার যে ডায়েট চার্ট ডাক্তারবাবু দেবেন সেই ডায়েট মেনেই কিন্তু রেগুলার ইনসুলিন নিতে হবে এবং ডায়েট মেনটেন করে চলতে। এছাড়াও ব্লাড সুগার মনিটরিং, বাড়িতে স্ট্রিপ দিয়ে হাতের মধ্যে ফুটিয়ে যে ব্লাড সুগার মনিটরিং করা হয় রেগুলার মোটামুটি চারবার এরকম করতে হবে। সুতরাং ভয় পাবেন না, টাইপ ওয়ান ডায়াবেটিস মানেই যে জীবন শেষ, একেবারেই এ কথা সত্য নয়।
আপনাকে প্রপারলি ইনসুলিন দিতে হবে এবং ডায়েট চার্ট যেটা ডাক্তারবাবু দিচ্ছেন সেভাবে চলতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, গ্লুকোজ মনিটরিং করতে হবে, রক্তের পরীক্ষা করে যদি আপনি নিয়মের মধ্যে জীবনকে বেঁধে দিতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এই টাইপ ওয়ান ডায়াবেটিসকে জয় করতে পারবেন বা আপনার শিশু জয় করতে পারবে। সুতরাং একেবারেই ভয় পাবেন না। চলুন এক সুস্থ এবং স্বাভাবিক শিশু এবং সুস্থ স্বাভাবিক সমাজ আমরা গড়ে তুলি। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আমাকে ফলো করুন। ধন্যবাদ। আর এই ভিডিও সংক্রান্ত কোনো তথ্য বা কোনো কিছু যদি আরও জানার থাকে অবশ্যই নিচে কমেন্টে আপনি জানাবেন, কেমন লাগলো তাও জানাবেন। আসি আজ, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।